কেউ নাইম ভাই, নতুন কালেকশন কি আইছে?
আর এই নতুন তো মনে করো ঘুরে ফিরা যে জয়পুরি এমন হিট হয়েছে ভাই, মনে করো বিশ বার বান্ডেল আনছি তারপর আন না কুলাইতে পারতেছে না। আবার অনেকে চাইছিল যে ভাই আমার তো তিনটা চারটে কালার লাগবে, আপডেট কালার, এই যে পাঁচটা করে দশটা করে কালার নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের নতুন ডিজাইন আমি খুলে দেখাই, দেখাইলে হয়তো বুঝতে পারবেন যে আপডেট কি মালটা আছে। এই যে একমাত্র চম্পকনগর বাজারে নাইম ফ্যাশন, এই যে আমাদের আপডেট থ্রি পিসটা, থ্রি পিসটা পুরাই তোলো, আরো কাছে দেখাই তোলো, অনেক সুন্দর একটা থ্রি পিস। আপনি যদি নেন আমাদের জয়পুরি কালেকশনের মধ্যে সবচেয়ে সেরা। অনেকে এইটা প্যাটেল করে বেচতেছে, এইটা এটার নামে বিভিন্ন নাম দিতেছে, ঠিক আছে, প্যাটেলের মাল বলতেছে, বিভিন্ন মাল বলতেছে, কিন্তু আপনি অরিজিনাল হইলো জমজমের না, এটা হলো জয়পুরি, কিন্তু জমজম কাপড়ের মধ্যে লেখা আছে কিন্তু জমজম। এই যে উন্না হইব নামাজ উন্না, বড় উন্না, পাঁচ হাত উন্না, হ্যাঁ নামাজ উন্না, বড় বড় উন্না হইব, সেলার হইব আড়াই গজ, ঠিক আছে। আর এটার মধ্যে আপনি চার থেকে পাঁচটা কালার সবসময় আমাদের কাছে থাকে অ্যাভেলেবেল। আপনি যদি প্রয়োজন হয় যে পাঁচটা কালার লাগবে ভাই এক কালারের মধ্যে, তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো চম্পকনগর বাজার, বিজয়নগর, বামনবাড়িয়া। এই চম্পকনগর বাজারের মধ্যে নাইম ফ্যাশন, নাইম ফ্যাশন সবাই অবগত আছেন যে নাইম ফ্যাশন চিনেন, আসবেন, আসলে আমাদের কাছে একদম সুন্দর সুন্দর থ্রি পিস আছে, আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর থ্রি পিস নিতে পারবেন অ্যাভেলেবেল।